আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের মেনলি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, মানে সরকারি চাকরির ভ্যাকেন্সি বেরিয়েছে এনটিপিসি, ঠিক আছে, এনটিপিসি 2025, ঠিক আছে। তো যারা ইন্টারেস্ট ক্যান্ডিডেট আছে, তো ডেটেড বাই 23/9/2025, ঠিক আছে। এটা পাবলিশ হয়েছে রেলওয়ে বোর্ড থেকে, ঠিক আছে, নিউ দিল্লি। কী বলে আছে তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, ঠিক আছে। তো দেখো, তোমাদের এখানে বলে দিয়ে আছে যে subject: approve the vacancy of non technical popular category of NTPC। মানে তুমি যদি 10 পাস করে থাকো, 12 পাস করে থাকো এবং গ্র্যাজুয়েশান পাস করে থাকো, তো সেক্ষেত্রে তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে কি বলেছে সেগুলো আমরা ডিসকাস করে নিই, ঠিক আছে। তো দেখো, তোমাদের মেনলি কী বলা আছে, assignment of the vacancy of non technical popular category NTPC, ঠিক আছে, by the June the PCU Indian management of the HRMs of the has been examination in the railway board, ঠিক আছে। রেলওয়ে বোর্ডের তরফ থেকে the competent of the CRB CO has the approve the centralization of the employment of the notification। এত ভ্যাকেন্সি বেরিয়েছে, 5817টা ভ্যাকেন্সি। আমি বলেছিলাম যে এনটিপিসি গ্র্যাজুয়েট যেটা আছে সেটা হচ্ছে 5817টা, আর 3058টা, 3058টা, 3058টা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট, মানে যারা মাস্টার করেছে, ঠিক আছে, এমএ করেছে, বিএড করেছে, তাদের ক্ষেত্রে, ঠিক আছে, ওই এদের ইয়ার। ওকে, এবার কী কী টোটাল পোস্ট আছে তো সেই ক্ষেত্রে জেনে নিই। দেখো, তোমাদের পোস্ট বলতে দেখো, স্টেশন মাস্টার, ঠিক আছে, ট্রাফিক অপারেটিং ছটা পোস্ট আছে আর ভ্যাকেন্সি হচ্ছে 615টা। Goods training manager traffic operating পাঁচটা আছে, ঠিক আছে, 3423টা ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। Traffic assistant metro rail traffic operating চারটে আছে, ঠিক আছে, 59টা আছে, ঠিক আছে। তো chief commercial cum ticket, ঠিক আছে, ঠিক ট্রাফিক কমার্শিয়াল ছটা ভ্যাকেন্সি আছে, 161টা vacancy total. Junior accountant assistant cum অ্যাকাউন্টেন্টের জন্য তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট লাগবে বা মাস্টার লাগবে, ঠিক আছে। এবং হচ্ছে এখানে টোটাল লেভেল 5 অনুযায়ী দেবে, আর তোমাদের ভ্যাকেন্সি হচ্ছে 921টা, ঠিক আছে। এবং হচ্ছে তোমাদের senior clerk typist, junior accountant typist বলে দিলাম, ঠিক আছে। টোটাল জেনারেল, ঠিক আছে, পোস্ট ডিপার্টমেন্ট হচ্ছে জেনারেল, আর পাঁচটা লেভেল 5 অনুযায়ী বেতন দেওয়া হবে। 638টা পোস্ট আছে, ঠিক আছে। এখানে মোট টোটাল হচ্ছে 500, 817টা পোস্ট আছে, ঠিক আছে? এখানে আরও পোস্ট আছে, দেখো, ট্রেনিং ক্লার্ক যে লেভেল পে লেভেল 77টা ভেকেন্সি আছে। কমার্শিয়াল ক্যাম্প টিকিট ক্লার্ক, এখানে 2424টা পোস্ট আছে। অ্যাকাউন্টেন্ট ক্লার্ক অ্যাকাউন্টেন্ট 394টা, জুনিয়র ক্লার্ক ক্যাম্প টাইপিস্ট এখানে। তো এখানে তোমাদের বলে দিয়ে আছে, এখানে রেলের সিগনেচার দেওয়া আছে, ঠিক আছে? এক্সিকিউটিভ ডাইরেক্টরের কিন্তু রেলওয়ে বোর্ডের যে এক্সিকিউটিভ ডাইরেক্টর আছে তার কিন্তু সাইন দেওয়া আছে, ঠিক আছে? এবং হচ্ছে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত চ্যানেলে যদি নতুন হও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? এবং হচ্ছে তোমাদের railway the PU engine of the NTPC distribution of the internet railway of transporter application RRB Bangalore, ঠিক আছে? এখানে তোমাদের এগুলো পড়ে নেবে, SST ST prescribe. এবং হচ্ছে এটা তোমার রেগুলার আপডেট তোমরা দেখতে পাবে, ঠিক আছে? আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশন কমেন্ট। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.